নুন। আমরা তো অল্পে খুশি কি হবে দুঃখ করে আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে চলে যায় দিন আমাদের অশোকের ধার দেনাতে রাত্রিরে দুহায় মিলে টান গঞ্জিকাতে সব দিন হয় না বাজার হলে হয় মাত্রা ছাড়া বাড়িতে ফেরার পথে কিনে আনি গোলাপ চারা কিন্তু কুদব কোথায় ফুল কি হবেই তাতে সে অনেক পরের কথা আমরা তো অল্পে খুশি কি হবে দুঃখ করে আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে মাঝে মাঝে চলে ওনা বাড়ি ফিরি দুপুর রাতে খেতে বসে রাগ চড়ে যায় নুন নেই ঠান্ডা ভাতে রাগ ছড়ে মাথায় আমার আমি তার মাথায় চড়ি বাপ বেটা দুভায়ে মিলে সারা পাড়া মাথায় করি করি তো কার তাতে কি আমরা তো সামান্য লোক আমাদের ভাতের পাতে লবণের ব্যবস্থা হোক